ওই ময়দানের কথা বলতেছি যেই ময়দানে সন্তান মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে। ওই কঠিন মুসিবতে যখন আপনার মাথার উপরে সূর্য থাকবে, চুলার মধ্যে ভাত বসাইলে যেমন করে চাল বসাইলে নিচ দিয়া গরম লাগতে লাগতে ভাতের মারগুলো যেমন ছিটে ছিটে পড়ে, তোমার সূর্যের তাপে মাথার মগজগুলা ছিটে ছিটে পড়বে। কেউ কারোর জন্য কোনো উপকারে আসবে না গো। ও যুবক, সবার মুখের মধ্যে একটা মাত্র স্লোগান থাকবে, ওই স্লোগানের নাম হলো ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। জোরে জোরে কে আল্লাহু আকবার বলবেন না? আমার নবী বলেন, হাসরের ময়দানে আমাকে আল্লাহ একটা উট দিবে, উটের নাম হলো কসুয়া। উটের গলার মধ্যে একটা রশি থাকবে, এই রশিটা পৃথিবীর কোনো মানুষের হাতের মধ্যে থাকবে না, ওই রশিটা থাকবে আমার একটা সাহাবীর হাতে, যে সাহাবীর চেহারাও ভালো না, দাঁতগুলোও ভালো না, জিহ্বাটাও ভালো না, দেখতে প্রায় নিগ্রোর মতো, একেবারে কালো হাবশি বেলাল। যার হাতে ওই উটের রশিটা থাকবে হাসরের মাঠে, তার নাম হলো হযরত বেলাল। বেলাল আমার গলা, উটের গলা রশিটা নিয়ে জান্নাতের দিকে রওনা দিবে। সুবহানাল্লাহ। বেলালকে জিজ্ঞেস করি, বেলাল, এতগুলো মানুষ কেউ নবীর রশিটা ধরার সাহস পাইল না। প্রাইম মিনিস্টার, ড্রাইভার সবাই হতে পারে না, বিশ্বস্ততা লাগে, লাগে কি না? ঘরের টাকার চাবি সবার কাছে থাকে না, আপন সন্তান হলো সব সন্তানের কাছে চাবি থাকে না। যেই সন্তানটা অ্যালার্ট এবং সতর্ক বিশ্বস্ত, ওই সন্তানের কাছে ডয়ারের চাবিটা থাকে। হাসরের ময়দানে নবীর রশি বেলাল ধরবে। দুলারামপুর থেকে বেলালকে ডাক দিয়ে কয়, বেলাল, তুমি কি এমন আমল করেছো যেই কারণে উটে রশিটা নবী তোমার হাতে দিবে? বেলাল বলে, বন্ধুরে, আমার কোনো আমল নাই, আমার কোনো কিছু নাই, তবে আমার একটা পুঁজি আছে। কয় কি? আমি যখন মসজিদের মধ্যে আজান দিতাম, আজান দেওয়ার পরে আমার নবী মেহরাবে নামাজের জন্য দাঁড়াইতেন, আমি বেলাল পিছনে মুয়াজ্জিন হয়ে আজানের একামত দিতাম।
নবী যেই মিম্বরের খতিব, ওই মসজিদের মুয়াজ্জিন হলো হযরতে বেলাল। এই জায়গাটা সাধারণ না, এই জায়গাটা বড় কঠিন একটা, এই জায়গাটা বড় কঠিন একটা জায়গা। বেলালকে ডাক দিয়ে কয়, বেলাল, তুমি কি এমন আমল করো যেই কারণে তোমাকে আমার নবী হাসরের ময়দানে উটের রশিটা তোমার হাতে দিবে? বেলাল বলে, আমি মুয়াজ্জিন, আজান দেওয়ার পর ইকামত দিলাম, নবী নামাজ পড়লো, আমি মুক্তাদি হয়ে নামাজ পড়লাম। কিন্তু নামাজের পরে সব সাহাবীরা নবীর সঙ্গে দেখা করে, আমি কালো বলে নবীর সামনে লজ্জায় যাই না, আমি গরিব বলে নবীর সামনে আমি যাই না। আমার চেহারাটা দেখতে বিশ্রী, এই জন্য আমি নবীর সামনে যাই না। সব সাহাবীরা নবীর সঙ্গে কথা বলে দেখা করে, এই জন্য নবীর ভালোবাসা পাওয়ার জন্য আমি যখনই উযু করি সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়ি। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহরে বলে, আল্লাহ, ও আল্লাহ গো, আমি গরিব, আমি বিশ্রী বলে নবীর সামনে আমি শরমে যাই না, যদিও যাই না, দুই রাকাত নামাজ পড়লাম, তোমার কাছে শুধু আমি জানতাম যে গো আল্লাহ, আমি যদিও নবীর কাছে যাই না, নবীর চেহারা মুবারকের নজর থেকে তুমি আমারে দূরে রাখিও না। আল্লাহু আকবার। এইভাবে আমি সব সময় ওযু কইরা, এই যুবক, আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমি নবীর কাছে যাইতে পারি না শরমে, কিন্তু নবীর নজর যেন আমার থেকে দূরে না থাকে। বন্ধুরে, কি বলতে চাই একটু পরে ঠিকই বুঝবেন। যুক্তি আর প্রয়োজন ছাড়া তাহিরি কথা বলে না রে বন্ধু। আমার নবী কি বুঝায়, নবী কি বুঝায়? দুই রাকাত নামাজ রে বেলাল আল্লাহ কবুল কইরা ফেলাইছে, এই জন্য তুই ছিলি নামাজের পরে দূরে। হাতটা কেমন আমারে তারা উত্তর দিয়া দিবে। আমারে মুয়াজ্জিম ভাই কইব, তাহিরি বাইরে মদিনা কেমন জিগাইছেন, জীবনে কত দেশ দেখলাম, কিন্তু মদিনার মতো এত সুন্দর জায়গা আর দেখি নাই, একবার গেলে বারবার যাইতে মনে চায়। আল্লাহু আকবার।
খুদা কি কসম, আমার নবী দুলারামপুর আশিকের মনের ঘরে দিদার দেওয়ার ক্ষমতা আছে না না? দুই হাত তুলে বলে আছে না না?
আল্লাহু আকবার।
ইয়া।
আহা, এই জন্য আমার আম্মা, ও আমার যুবক ভাই, ও মুরব্বী বাবা, মদিনায় যাইতে কার মনে না চাই, কিন্তু দেখেন হাসরের ময়দানে আমার নবীজি রহমাতুল লিল আলামিন বলেন, ওই হাসরের ময়দানে সবাই যাবে আমার পিছনে পিছনে, একটা মাত্র সাহাবী সবার মাথার উপর দিয়া পাখির নূরের ডানা লাগায়া লাগায়া উড়ে উড়ে জান্নাতে যাবে। নবী গো নবী, এই সাহাবীটাকে যে সবার মাথার উপর দিয়ে উড়ে উড়ে জান্নাতে যাবে, এটা কেডা গো? আমার নবী বলে, এটা কেডা জানোনি? এই সাহাবীটা যুদ্ধের ময়দানে গিয়েছিল। যুদ্ধের ময়দানে যাওয়ার পর এমন বীরত্বের সঙ্গে যুদ্ধ করতেছিল, পিছন দিক দিয়ে একটা বিয়াদব তার একটা হাত কাইটা ফেলাইছে, কিন্তু হাতটা অর্ধেক কেটেছে, বাকি অর্ধেকটা এমন ভাবে ঝুলতেছে। এই পাগলার বাম হাতের মধ্যে তলোয়ারটা নিল, কিন্তু যুদ্ধ করতেছে, ডান হাতটার কারণে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। এই মুহূর্তে যদি আমার হাত অর্ধেকটা কাইটা যায়, সবাই আমার দরাদরি করে হসপিটালে নিয়ে যাবেন, ওয়াজ আমার মুখ দিয়ে আসবে না। কিন্তু নবীর সাহাবীর অর্ধেকটা হাত যখন কেটেছে, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে নাই, এই সাহাবীটা পায়ের তলে হাতটারে ফালাইয়া টান দিয়া বাকি অর্ধেকটার সিরা ফালাইছে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলেন।
এটা সাধারণ কথা না রে, এটা সাধারণ কোন প্রেমের কথা না। যেই সাহাবীর নিজের হাতটার টান্দা সিরা ফালায়, এটা কত বড় প্রেম ব্যাখ্যা করা যাবে না। হাতটা কেটে ফেলে দিল, বাম হাতের মধ্যে তলোয়ারটা নিল, তলোয়ারটা নিয়ে আসে আবার জিহাদের ময়দানে যুদ্ধ করে, কিন্তু তার এক হাত কেটে ফেললেও তার গায়ের মধ্যে জোর দিয়েছে কে? এটা কি গায়ের জোর না ইমানের জোর? গায়ের শক্তির লয় আছে, কিন্তু প্রেম শক্তির লয় নাই। এই জন্য যুবক ভাইরা, আমার প্রেম তুলারামপুর বাজারে কিনতে পাওয়া যায় না, প্রেম স্বর্গ থেকে আসে, আর ওই প্রেমের টাওয়ারের নাম হলো শাহেনশাহ মাদিনা। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমার নবী বলেন, ওই সাহাবীর ডান হাত থেকে বাম হাতের মধ্যে তলোয়ারটা নিল, তলোয়ারটা নিয়ে এসে যুদ্ধ করতেছে। একটা বিয়াদব আইসা পিছন দিক দিয়ে এমন জোরে একটা কোপ মেরেছে, কোপ মারার কারণে তার বাম হাতটারে দেহ থেকে আলাদা করে ফেলে দিয়েছে। বন্ধুরে, আমার নবী বলে, এই পাগলাটা এমন পাগলা, দুই হাত কাইটা ফেলাইছে, হাত থেকে তলোয়ারটা মাটিতে পড়ে গেছে।
এরপরে পাগলা দুইটা দাঁত দিয়া তলোয়ারটার কামড় দিয়া দইরা দাঁড়ায়া গেছে। জোরে কি আল্লাহু আকবার কইবেন না? পিছন দিক দিয়া বিয়াদবরা ওই সাহাবীটারে ধাক্কা মাইনা মাটিতে ফালাইয়া বুকের উপরে তীরগুলা ঢুকাইয়া দিছে। আমার নবী আপনার নবী বলেন, এই সাহাবীটা যুদ্ধের ময়দানে এমন একটা বীরত্ব দেখাইয়া মারা গেছে, এমন একটা বীরত্বের বিরল দৃষ্টান্ত রেখা শহীদ হয়ে গেছে। কিন্তু আমার আল্লাহ দুনিয়াতে তারা দুইটা হাত কাটাইয়া ফেললেও কিন্তু হাসরের ময়দানে আমার আল্লাহ তার দুইটা কাটা হাতের জায়গায় দুইটা নূরের পাখির ডানা লাগাইয়া দিবে। আমার নবী বলে, এই সাহাবীটাই হাসরের ময়দানে দুইটা পাখার উপরে ভর করে করে উড়ে উড়ে জান্নাতে যাবে, যার নাম হলো হযরতে জাফর তাইয়ার।
আল্লাহু আকবার।
তার নাম হলো হযরতে জাফর। হাসরের ময়দানে উড়ে উড়ে জান্নাতে যাবে। কিন্তু জান্নাতে তো আমরা সবাই যাওয়ার আশা করি, কিন্তু হাসরের ময়দানটা বড় ভয়াবহ। দুইটা দৃষ্টান্ত দিলাম। প্রেমিক হলে কোনো হাসরের ময়দানে চিন্তা নাই, প্রেমিক হলে মাথার উপরে সূর্য লাগবে না, আমার আল্লাহ তোমার মাথার উপরে আরশে আজিমের ছায়া তোমার দান করে দিবে। এই জন্য মরার পরে কিছু নাই, মরার আগে সব করতে হবে। ওয়াজ কিন্তু এখনো ভূমিকার মধ্যে আছি, গুছাইতে পারতেছি না। এরপরে বুঝাইয়া দেয়া যায়, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হাসরের ময়দানের ভয়াবহতা এমন ভাবে বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে। আদম নবী বলবে নফসি নফসি, নূহ নবী বলবে নফসি নফসি, ইউনূস নবী বলবে নফসি নফসি, সব বলবে নফসি নফসি। একমাত্র হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন একাহার হয়ে তিনি কুরসির মধ্যে বসে যাবেন। আল্লাহর সামনে কি কথা বলবে এমন সাহস কাহারও নাই। ও বাবা, হাইকোর্টের ফাইল সব অ্যাডভোকেটরা যায় মুখ করতে পারে না, সেই জায়গার মধ্যে ক্ষমতা অর্জন করা লাগে। বন্ধুরে, হাসরের ময়দানে আমার আল্লাহ যেদিন হাকিম হয়ে যাবে, ওই কোর্টের মধ্যে আমি তুমি আসামি হয়ে যাব। ওই কোর্টের মধ্যে সবাই ওই সাফাতের ফাইল, উকালতির ফাইল ডিল করতে পারবে না, একমাত্র একজনের ডিল করবেন, তিনি হলো রহমাতুল লিল আলামিন। বন্ধুরে আমার, ও দুলারামপুরের বাবারা, ও তিতাস থানার বন্ধুরা, হোমনার বাবারা, মুরাদনগরের বাবারা, আমার নবী আপনার নবী বলেন হাসরের ময়দান বড় ভয়াবহ হবে। মাথার উপরে সূর্য থাকবে, মগজগুলা টকবক করে উড়ে উড়ে পড়বে, পায়ের মধ্যে যে গোস্ত আছে, রানের মধ্যে গোস্ত আছে, তোমার মাথার উপরে সূর্যটা লাগলে তোমার শরীর থেকে ঘাম জোরে জোরে পায়ের তলায় পড়বে। যার গুনাহ যেমন তার পানি ঝরবে তেমন। এই পানিটা তিতাস নদীর পানির মতন ঠান্ডা না, এই পানিটা মেঘনা নদীর পানির মতো ঠান্ডা না। নবী বলেন, যার গায়ের মধ্যে ওই আকাশের তাপ সূর্যের তাপ লাগবে, তার শরীর থেকে যে পাপ অনুযায়ী যে পানিটা ঝরবে, কাহারও পাপ হবে এমন গিরা পর্যন্ত পানি হবে, কাহারও পাপ হবে এমন হাঁটু পর্যন্ত পানি হবে, কাহারও পাপ হবে তেমন কোমর পর্যন্ত পানি হবে।
যার গুনাহ যেমন পানিও ঝরবে তেমন, কিন্তু তার তলার পানিটা মেঘনা নদীর পানির মতন ঠান্ডা না রে বাবা। ওই পানিটা হলো এই দুনিয়ার আগুন যত গরম, তার চাইতে 70 গুণ বেশি গরম হলো সেই পানিটা। যেই মাত্র ওই পানিটা বডির মধ্যে লাগবে, পায়ের মধ্যে দেখবেন, ব্রয়লারের মধ্যে যে মুরগিতে জবাই করেন দেখবেন, পোল্ট্রি মুরগা জবাই করে মেশিনের ভিতরে ঠাস করে পাখাগুলো উইরা যায়, সিল্কা পড়ে যায়, আর একবারে চামড়া থেকে পাখাগুলা পড়ে যায়। আমার নবী বলেন, যখন পানিটা পায়ের মধ্যে লাগবে, পায়ের মধ্যে যে গোশতগুলো আছে, এই গরমের কারণে গোশতগুলা খুলে খুলে পড়ে যাবে, তুমিও কঙ্কাল হয়ে যাবে, আমিও কঙ্কাল হয়ে যাব। ওই মুহূর্তে কেউ কাহারো দিকে ফিরে ও তাকাইতো না রে দুলারামপুরের বাবারা। সবার জবানে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। আমার নবী বলে, হাসরের ময়দানে আমি তাকায়া দেখব সবার জবানের মধ্যে শুধুমাত্র ইয়া নাফসি ইয়া নাফসি, কিন্তু আমার নবী ওই ময়দানে সেজদার মধ্যে পড়ে যাবে। তখন আমি আপনি আল্লাহকে বলবো, আল্লাহ আজকের দিনটা কোন দিন? আমার আল্লাহ বলেন, আজকের দিনটা হলো হাসরের ময়দানের দিন। আমি আল্লাহ তোদের পাপ পুণ্যের হিসাব গ্রহণ করব আজকে সেই দিন। তখন আমরা সবাই আদম নবীর কাছে যাব। আদম নবীরে বলবো, হে আদম, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন না। আদম নবী বলবে, আল্লাহ আমারে বলছিল লা তাকরাবা হাযিহি শাজারা, তুমি জান্নাতে থাকো কিন্তু তুমি ওই গন্ধম গাছের কাছে যাইও না। কিন্তু আমি গন্ধম গাছের কাছে গিয়েছিলাম, গন্ধম ফল আমি হাতে নিয়েছিলাম, এই জন্য আমার আল্লাহ আমার বেহেশত থেকে দুনিয়ায় পাঠায় দিছে। যদিও আল্লাহ আমারে ক্ষমা করছে রে, আমার আল্লাহ হাসরের ময়দানে আবার ধরে কিনা আমি চিন্তায় আছি, আমি পারবো না, তোমরা বরং নূহ নবীর কাছে যাও। নূহ নবীর কাছে গিয়ে বলবো, ও নূহ নবী, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন না। নূহ নবী বলে, আমার আল্লাহ আমার চারটা সন্তান দিছে, হাম, শাম, ইয়াফসিন, কেনান। এই চারটা ছেলের মধ্যে একটা ছেলে আমার কথা মানে নাই, না মাইনা বেঈমান হয়ে গেছে। আল্লাহ যদি আমার কয়, ও নূহ নবী, তোরে দিছিলাম দিনের দাওয়াত দিতি, তোর সন্তানটারে তুই লাইনে আনতে পারলি না, তাইলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমি বরং পারবো না, তোমরা ইব্রাহিম নবীর কাছে চলে যাও। ইব্রাহিম নবী বলবে আমি পারবো না, তোমরা দাউদ নবীর কাছে চলে যাও। দাউদ নবী বলে আমি পারবো না, তোমরা নূহ নবী ইব্রাহিম, তোমরা জাকারিয়া নবীর কাছে যাও। জাকারিয়া নবী বলবে আমি পারবো না। যাও যাও, কোথায় যাব? ও উম্মতের দল, তোমরা কয়েকটা নবীর কাছে যাও, যার নাম হলো ঈসা রুহুল্লাহ, ঈসা নবীর কাছে যাও। ঈসা নবীর কাছে গিয়ে বলবো, ও আল্লাহর নবী, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন না। ঈসা নবী বলবে আমি পারবো না, কিন্তু একটা কাজ করো, আমি যদিও পারবো না, আমি তোমাদেরকে একটা রাস্তা দেখাইয়া দিতাম পারি। সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওই যে একটা সিংহাসন দেখা যায়, যেই সিংহাসনটার নাম আমরা আজানের দোয়ায় বলে থাকি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়া বা'সহু মাকামাম মাহমুদা। ওই যে মাকামে মাহমুদটা দেখা যায়, ওই মাকামে মাহমুদের গোড়ায় চলে যাও, ও উম্মতের দল তোমরা সেখানে চলে যাও। আমরা একটা দৌড় দিব রে দুলারামপুরের বাবারা, কেন তাহিরি নবী নবী করে, কেন আমার মুয়াজ্জিম ভাই কেন নবী নবী করে, খোকন চেয়ারম্যান ভাই কেন নবী নবী করে, আব্দুল মান্নান ভাই কেন নবী নবী করে, নাসির ভাই কেন নবী নবী করে? একটা মাত্র কারণ, যেই দিবসে কেউ নাই ওই দিবসে আমার নবী কেমন আপন জেনে যাও ভাই, জেনে যাও। আমরা সবাই দৌড়াইয়া সোজা চলে যাব ওই মাকামে মাহমুদের গোড়ায়। ওই মাকামে মাহমুদের গোড়ায় গিয়ে দেখব যেই ময়দানে আদম নবী কয় নাফসি নাফসি, নূহ নবী কয় নাফসি নাফসি, ইব্রাহিম নবী কয় নাফসি নাফসি, জাকারিয়া নবী কয় নাফসি নাফসি, নূহ নবী কয় নাফসি নাফসি, দাউদ নবী কয় নাফসি নাফসি। আমরা গিয়ে দেখব মাকামে মাহমুদের গোড়ায় আমার রহমাতুল লিল আলামিন সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। দুই হাত তুলে আল্লাহু আকবার বলো।
তাকবীর, রিসালাত,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জামাত, হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। নবী আমার সেজদা থেকে মাথা মোবারক তোলে না। দেখেন নবী দুনিয়াতে আইসা উম্মতের জন্য কাঁদলো, পাথরের আঘাত খাইয়া উম্মতের জন্য কাঁদলো, মেরাজে যাইতে যাইয়া উম্মতের জন্য কাঁদলো, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় উম্মতের জন্য কাঁদলো, রওজা মুবারকে এখনো সেজদায় পড়া উম্মতের জন্য কান্দে, হাসরের ময়দানেও নবী উম্মতের জন্য কান্দে। যেই উম্মতের জন্য কান্দে সেই উম্মত বিপদে পইরা নবীর কাছে গিয়া কয়, নবী গো আপনি একটু সুপারিশ করেন না। কিন্তু নবী মাথা মুবারক তোলে না। নবী গো আপনি উম্মতের জন্য এত দেওয়া না, কিন্তু উম্মত আপনারা সারা কিছু বোঝেন, আপনি কেন তাকান না? নবী আমার তাকাইবে না হাসরের মাঠে। উম্মত ডাক দিল, নবী সাড়া দিবে না একটা কারণে, আল্লাহ হলো কাহার, আল্লাহর গুসা কেউ ভাঙ্গাইবার কোনো ক্ষমতা নাই। কিন্তু নবী আমার সেজদা মুবারকে কেন পড়ে আছে জানেননি? বন্ধু, নবীর কথা হলো আল্লাহ যতক্ষণ আমার ডাক দিবে না ততক্ষণ আমি সেজদা মুবারক থেকে মাথা তুলব না।
নবী আমার সেজদায় পড়ে আছে, কিন্তু নবী সেজদা মুবারক থেকে উম্মতের কথা শুনে মাথা মুবারক তোলে না। বন্ধুরে আমার, ও তিতাসের বাবারা, ও কুমিল্লার বন্ধুরা, ইন the মিন টাইমে আমার আল্লাহ ডাক দিব, দেখেন দেখেন উম্মতে কান্দে, নবী সেজদায় পড়ে আছে। আল্লাহ কয়, বন্ধু তুমি ছিলা আর আমি ছিলাম, কেউ ছিল না গো বন্ধু, তুমি আমার দেখছো, আমি তোমার দেখছি, আমি তোমার ডাকছি, তুমি আমার ডাকছো। কুনতু কানজান মুখফিয়ান, আমি আল্লাহ ছিলাম গুপ্ত ভান্ডার, ছিলে তুমি আর আমি, তুমি আমার সন্তুষ্টি কামনা করেছো, আমিও তোমার সন্তুষ্টি কামনা করেছি। ও বন্ধু, আমি জানি কে গুনাহগার, আমি আল্লাহ জানি কে নেককার, আমি আল্লাহ জানি কে জান্নাতি, আমি আল্লাহ জানি কে জাহান্নামী, আমি আল্লাহ জানি কার মিজানের পাল্লাটা ওজন হবে, আমি আল্লাহ এটাও জানি কারটা ভারী হবে, কারটা হালকা হবে। এরপর আমি মিজানের পাল্লা কেন টানাইলাম? আরো জোরে কেন আল্লাহু আকবার। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল আম্বিয়া, এই কানার দল খুলে দেখ, কিতাব বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে আল্লাহ নবীর ডাক দিয়া কইবে, ইয়া মুহাম্মদ ইন্না রাব্বাকা, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াসফা তুসাফা। ও বন্ধু, আপনার মাথা মুবারকটা তুলুন। সন্তান যখন রাগ করে বাইরে জায়গা 10টা পর্যন্ত বাপে কয়, এই হের ঘর ঘর ঢুকতে দিবা না। 11টা বাজে কয়, হের সামরা তুলালাম, হে কেমনে করে ঢুকে দীক্ষা দিমু। 12টার পরে ক, আচ্ছা কো আয়া ফুটত। বাপ ডাক দিয়ে কয়, আচ্ছা ঠিক আছে। আহ ফুতে মনে করে যে বাপের রাগটা আল্লাহ যখন কাহার সাজ্জা রইছে, একদম কোন নবী যাইতে সাহস পায় না, নবীও আল্লাহর কিচ্ছু কয় না। আল্লাহ কয়, ও বন্ধু, মাথা মুবারকটা একটু তুলেন। মানে বোঝা গেল আল্লাহ কাহার থেকে রহমান হয়ে গেছে। এরফা উঠান, রাসাকা আপনার মাথা, ওয়াসাল আপনি চান, তুতা আপনাকে দেব, ওয়াসফা আপনি সুপারিশ করেন, তুসাফা আপনার সুপারিশ গ্রহণ করব। কান্দে নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো, আরে উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, রোজ হাসরে বসবে তোরা নূর নবীজির শান, রোজ হাসরে বসবে তোরা নূর নবীজির শান।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন হে বন্ধু উঠান। নবী এখন কি ডাক দিয়া কই শুনেন, নবী আমার কই আল্লাহ কিছু উম্মত আছে দুজখে, সুবহানাল্লাহ। এরা নামাজ পড়ছে, পড়ার মতো পড়ে নাই, কিন্তু আমি নবীরে জানের চাইতে বেশি মহব্বত করছে। আল্লাহ বলে বন্ধু তাদেরকে নিয়ে যান। হজ করছে, করার মতো করে নাই, আল্লাহ কয় বন্ধু নিয়ে যান। যাকাত দিছে, দেওয়ার মতো দেয় না, আল্লাহ কয় নিয়ে যান। এই যুবক, রোজা রাখছে, ভালো করে রাখে নাই, কয় নিয়ে যান। কেন? কয় ইমানের কারণে, আমলের কারণে ওরা আসামি হয়ে গেছে। নবী বলেন শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আমার আল্লাহর হাবিব বলেন আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহ কইরাও ফালাইব, আমি নবীর প্রতি মহব্বত থাকার কারণে আমি তাদেরকে টাইনা টাইনা জান্নাতে নিয়ে যাব। আর আল্লাহু আকবার। আশ্চর্য একটা ঘটনা ঘটবে হাসরের মাঠে, কইতাম নি? আশ্চর্য ঘটনাটা কইতাম নি? আরে আমাদের দেশে ছোট্ট বাচ্চা মারা যায় না? কথা কয় না। ছোট্ট মানে অনেক বাচ্চা আছে ডেলিভারিতে মারা যায়। ডেলিভারিতে মারা গেলে একটা কথা মনে রাখেন, ডেলিভারিতে মারা গেলে, ডেলিভারিতে যদি কোনো মহিলা মারা যায়, বাচ্চা হওয়ার পরে অনেক সময় একদিন পরে দুদিন পরে কিন্তু মহিলা মারা যায়, এই যে প্রেগনেন্সির ব্যথার কারণে। আল্লাহর হাবিব বলেন ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায়, ওই মহিলাটাকে আমার আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। আর ছোট্ট বাচ্চা যখন মারা যায়, এদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতে দেয়। ছোট্ট বাচ্চাগুলো এক জায়গায় দাঁড়াই থাকবো, আর হাসর মাঠে সব জান্নিয়া ঠেলা ঠেলি আর ফুলাফান এখানে খেলাধুলা করবো। আল্লাহ কবে তোরা খেলাধুলা এখন বন্ধ কইরা তোরা বেহেশতে যাই গা। হ্যাঁ যা। বাচ্চারা কয় আমরা কি মিজানের পাল্লা ওজন করতা না? আল্লাহ কয় তোরা বিনা হিসেবে বেহেশতি। এরপরে বাচ্চাগুলো জিজ্ঞাসা, ঠিক আছে আল্লাহ বিনা হিসেবে বেহেশতি, ওই একটা কথা কইতাম, ওই যে আমার আব্বা আম্মা কই? আল্লাহ কয় মালেক এই বাচ্চাগুলারে একটু তার মারে দেখাই দে। পরে মালেক ফেরেশতা গেটটা খুললা তার মারে উড়াইয়া দেখাই দিবে। দেখবে মা কঙ্কালের মতন জ্বলতে জ্বলতে একবার আংরা হইয়া লাল, লোহা যেমন আগুনে দিলে লাল হয়ে থাকে, ঠিক এইভাবে হাড্ডিগুলো লাল হয়ে রয়েছে আর কঙ্কালের মতন আগুন দা জ্বলতেছে। বাচ্চা ডাক দেখে, আল্লাহ এই মার পেটে আমি 10 মাস 10 দিন ছিলাম, মার পেট থেকে দুনিয়া গেছি কি হয়, এই বাপটারে বাপও ডাকতাম পারছি না, তুমি ফাড়াইছিলা, তুমি লই আইসলা, কিছু তোমার কোয়ারও কোনো সুযোগ নাই, তুমি ফাটাইলা কি লেগে লইলা কি লেগে এটা আমরা জানতাম চাই না। তবে আমার আম্মা 10 মাস 10 দিন পেটের মধ্যে রাখছে, বহুত লাথি দিছি মার পেটও। আল্লাহ একটা কথা কই, আমরা তো বেহেশতে যাবো গো, আর তো বাড়িতাম না, আমার আম্মা ডারে আমার সঙ্গে বেহেশতে দিয়া দাও। আল্লাহ কইব না, তোমরা যাও, তোমরা যাও, তোমার আম্মা দুজখি। ও দিতা না, কনা তোমরা যাও, তোমরা বেহেশতে যাও, তোমরা যাও। তাহলে আল্লাহ একটা কথা কই শোনো, কই কি? তাহলে একটা কাম করো, আমরা বেহেশত দরকার নাই, আমার আম্মার সঙ্গে আমার দুজখে দিয়ে দাও।
এই কথাটা বলতে দেরি, আল্লাহ কয় করে ফেরেশতা, আমি কোটি মায়া আমার অন্তরে আমার কাছে রাখছি, যার পরিমাণ মায়া দিতাম দুনিয়া, দেখ বাচ্চা তার মায়ার লাগে কি মায়া, এর চাইতে মায়ার সাগর হইলাম আমি আল্লাহ।